তো গাইজ দেখো, ঘাটাল বন্যায় যেমন পাঁশকুড়ায় ক্ষতি করেছে, তেমনি কিন্তু এখানেও ক্ষতি করেছে। দেখো কি অবস্থা, দুখানা বিল্ডিং, দুখানা, মাঝখানে একখানা, তিনখানা, তিনখানা বিল্ডিং কিন্তু পুরোপুরিভাবে এই ঝুঁকে গেছে। বহু টাকার সম্পত্তি কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখো একবার, এই মাটিটা নিচের দিকে সরে গেছে। এই দেখো, ওহ অবস্থা। এইটা নতুন নতুন ঘর করেছিল, ছাদ ঢালবে বলে ভেবেও ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ঢালতে পারেনি। দেখো, দেখলে বুঝতে পারবে ভালো করে। দেখো খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। দেখো, দেখলে হয়তো বুঝতে পারছো কি কিনা জানি না ঠিকঠাক। তো দেখো এইখানে জল বাড়ার সময় এখান দিয়ে বেরিয়ে গেছিলো, এই দিকটা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখি যে এরকম অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। দেখো এখানে ভেঙে গেছে, এই যে পিলার টিলার দেখো ভেঙে গেছে, দেখো পুরো ভেঙে চুরচুর হয়ে গেছে, চুরচুর অবস্থা। দেখো, দেখো দোতলা বাড়ি, অ্যাকচুয়াল দোতলা নয় তিনতলা বাড়ি, ওটাও একটা তিনতলা বাড়ি, পুরো ঝুঁকে গেছে সামনের দিকে, কারণ বাঁধের তলা থেকে জল বেরিয়ে একদম সামনের দিকেই ডিপ হয়ে ঢুকে গেছে একবারে। ভাগ্য ভালো ছিল বাঁধটা বেঁচে গেছে। আবার দেখো এই বাড়িগুলোর কিন্তু কিছুই হয়নি, কি অবস্থা।